আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতেই পাচ্ছেন আমার পরিবার, আমরা পরিবারের সবাই মিলে, বড় আমরা, ভাইয়ারা সবাই মিলে আমরা একটু বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে মনু মিয়ার জমিদার বাড়িতে। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, আমরা এখন গাড়িতে উঠব। আসলে স আর এখানে দেখা যাচ্ছে আমার বড় দুলাভাইকে। দুলাভাই অবশ্য যেতে পারবে না, অফিসে কাজ আছে, তাই দুলাভাইয়ের সাথে একটু ভিডিও করে নিলাম। এই তো আমরা চলে এসেছি মনু মিয়ার জমিদার বাড়িতে। এখানে এসে দেখলাম যে এত ভালো, এত সুন্দর জায়গা, একেবারে খোলামেলা। জমিদার বাড়িটির সামনেও বিশাল জায়গা, পেছনেও অনেক বড় জায়গা রয়েছে। এখানে আমরা সবাই পৌঁছেই এক একজন এক এক জায়গায় ছুটোছুটি করতে লাগলাম, ঘুরতে লাগলাম, বেড়াতে লাগলাম। আসলে এরকম দৃশ্য তো আমরা সবসময় দেখতে পাই না। তো একেবারেই সবুজ, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সবুজই সবুজ। সবাই সেলফি, ভিডিও, ছবি তুলতে শুরু করে দিল। এই দেখেন আমার মেয়েও কেমন করে ঘুরে বেড়াচ্ছে খোলা মাঠ পেয়ে। একেবারেই বাসায় থাকে ছোট জায়গা তো, আর সেরকম খোলামেলা জায়গায় গেলে সবারই দৌড়াদৌড়ি করতে ইচ্ছে করে, ছুটোছুটি করতে ইচ্ছে করে। এই আর কি। যে আমার বড় আপু, বড় আপুর সাথে প্রমি, বড় আপুর মেয়ে। আজকে আমি যাকে সামনে পাচ্ছি তাকেই আমি ভিডিও করছি। এখানে পাশে রয়েছে আমার ছোটো ভাই ছিল। এখানে আমাদের মেয়েরা বড় আপুর সাথে ছবি তুলছিল। সবাইকে আমি আজকে অনেক বেশি করে তুলে ধরবো। আসলে এগুলি থেকে যাবে, স্মৃতিতে থেকে যাবে। কখন কে কোথায় থাকি কি হয় আমরা তো কেউ বলতে পারি না, তাই আমি সবাইকে আজকে তুলে ধরবো আমার এই ভিডিওতে। এই যে আমার মেয়ে, আজকে আমরা সবাই লাইট কালারের ড্রেস পরেছিলাম, ড্রেস কোড ছিল আমাদের খুবই হালকা। আর এখানে এই যে এখানে হচ্ছে সামনে বিশাল খোলা মাঠ, পিছনে ছিল সুন্দর একটা লেক। এই যে আমরা এখন লেকের দৃশ্য দেখছি, বিশাল বড় লেকটা, আর এত সুন্দর চেয়ার রাখা আছে, সুন্দর শান বাঁধানো সিঁড়ি, একদম লাল রঙের। এখানে এসে সবারই মনটা ভালো হয়ে যাবে। এই যে আমার বড় ভাইয়া, ওই যে বললাম সবাইকে আজকে আমি তুলে ধরবো, তাই এটা হচ্ছে আমার ভাবি। ভাবি কি কে সহজে ক্যামেরায় পাওয়া যায় না, আজকে পেয়ে গেছি আর ছাড়ছি না। এই আর কি। আজকে আমি একদম পণই করেছিলাম যে সবাইকে আজকে আমি অনেক সুন্দর করে তুলে ধরবো। এই যে আমার ছোট্ট বাবাটা রিয়ান, ভাইয়ার ছোট ছেলে, খুবই লক্ষ্মী ছেলে এটা।
যেটা বলছিলাম আর কি, যে এই লেকের এখানে এসে আসলে সবার মন ভালো হয়ে যাবে, একদম ছবি তুলতে ইচ্ছে করবে, গল্প করতে ইচ্ছে করবে। তো এই যে বড় মেয়ের প্রমির সাথে আমি একটু কথা বলছিলাম। বাসায় অনেক গেস্ট ছিল, অনেক ঝামেলা ছিল, কাজটা সেরে আমরা এখানে আসছি বেড়াতে। তো একদম পুরো সময়টাই কাজে লাগালাম, আমরা গল্প গুজব করলাম। এই যে আমার সাহেব, ওনার সাথেও একটু বসে বসে গল্প করছিলাম, সেটাই আর কি ক্যামেরা ক্যামেরাবন্দি হলো। এই যে বললাম না, এখানে এসে আসলে সবারই মনটা ভালো হয়ে যাবে। এই যে আমি একটু বড় আপুর সাথে বসে গল্প করছি। আমরা যখন যেখানে যাই আসলে একা একা কোথাও বেড়াতে যাই না, বড় আপুদের সাথেই যাই। হ্যাঁ, একা একা কোথাও বেড়াতে গেলে আসলে ভালো লাগে না। আর এই যে আমার, এটা আমার ছোট ভাই সোহাগ, এই যে আমার হাজব্যান্ড, সবাই মিলেই আসলে আমরা গিয়েছিলাম, শুধু দুলাভাই যেতে পারেনি তার কাজের ব্যস্ততার কারণে। আর এখানে এই যে বাচ্চারা একসাথে হতে পেরে তারা খুবই মজা করছে, গল্প গুজব হাসি ঠাট্টা সবই চলছে ওদের। তাই আমিও ক্যামেরা বন্দি করে ফেললাম ওদেরকে। এই দেখুন ভিউয়ার্স, কত মজা করছে। তারপর আমরা ঘোরাঘুরি করতে করতে আমাদের সবার একটু ক্ষুধা পেয়ে গিয়েছিল। তো আসার পথে আমরা একটা রেস্টুরেন্টে বসেছিলাম। রেস্টুরেন্টটা এত সুন্দর, আমাদের মেয়েরা একটু ছবি তোলা শুরু করে দিল, ছবি টবি তুলছে। আর এদিকে আমাদের খাবার অর্ডার করা হয়েছিল, আমরা খুব মজা মজার খাবার খেয়েছিলাম। খাবারগুলো খুবই টেস্টি ছিল। আর খাবার শেষে আমরা অবশ্য কফিও খেয়েছি। তো খাওয়া দাওয়া শেষে আবার একটু ছবি টবি তুলে আমরা বাসায় চলে এসেছি। কেমন লাগলো ভিউয়ার্স আমার আজকের এই ভিডিওটা? ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।